এ দেশের স্বাধীনতার জন্য দ্বিতীয়বার যেভাবে আমাদের দামাল ছেলেরা যুদ্ধ করেছে, আবারও যদি ডাক দেওয়া হয় ইমানের জন্য, আমি বিশ্বাস করি 1000 যদি দেশের জন্য জীবন দেয়, 1 কোটি ইমানের জন্য জীবন দিতে তৈয়ার হয়ে যায়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিসছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। লিল্লাহে তাকবীর।
কিছুক্ষণ পর আরেকজন বান্দা আসছে, ডাক দেয়া কয়, হুজুর, আমি যে এলাকায় বসবাস করি ওই এলাকায় দুর্ভিক্ষ, আসমান থেকে বৃষ্টি না আসার কারণে এমন একটা আমল দেন যে আমলের বরকতে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দান করবেন।
ডাক দেয়া কয়, হুজুর, আমি যে এলাকায় বসবাস করি এলাকায় আসমান থেকে বৃষ্টি না আসার কারণে এমন একটা আমল দেন যে আমলের বরকতে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দান করবেন।
হাসান বসরি বলেন, যাও বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় বান্দা ইস্তিগফারের আমল নিয়ে বিদায় হয়।
বিদায় হয়।
তিন নম্বর আরেকজন আল্লাহর বান্দা আসলো, এসে ডাক দেয় কয়, হুজুর, আমার সম্পদ নাই, বাজারের দোকান আছে, বেচা কিনা নাই, এমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক সম্পদে বরকত দান করবেন।
বান্দা আসলো, ডাক দেয় কয়, হুজুর, আমার সম্পদ নাই, বাজারের দোকান আছে, বেচা কিনা নাই, এমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক সম্পদে বরকত দান করবেন।
হাসান বসরি বলেন, যাও যাও বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ। আবার আরেকজন ঢুকলো, চার নম্বর জন, ডাক দিয়ে কয়, হুজুর, আমার বিয়ে করলাম 10 বছর হয়ে গেল, এখনো সন্তান হয় না, এমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দান করবেন।
সন্তান হয় না, এমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দান করবেন।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো, বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ।
শোনো, বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ।
প্রথম জন আসলো গুনাহের জন্য, দ্বিতীয় জন আসলো বৃষ্টির জন্য, তৃতীয় জন আসলো বাজারের দোকান আছে বেচা কিনা নাই সম্পদের জন্য, চতুর্থ জন আসলো সন্তান হয় না সন্তানের জন্য।
গুনাহের জন্য, দ্বিতীয় জন আসলো বৃষ্টির জন্য, তৃতীয় জন আসলো বাজারের দোকান আছে বেচা কিনা নাই সম্পদের জন্য, চতুর্থ জন আসলো সন্তান হয় না সন্তানের জন্য।
এ মুসলমান, আমাদের দেশে কিছু বেআকলের দল আছে, সন্তান না হইলে সোজা খাজা বাবার দরবারে বাজারে হাজির হয়।
এ মুসলমান, আমাদের দেশে আকলের দল আছে, সন্তান না হইলে সোজা খাজা
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
পীরগিরি আর মাজার পূজা
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। সন্তান চাবো কার কাছে?
সন্তান চাবো কার কাছে?
বাবার দরবারে যায়, আব্বা ফু দেন তোরে।
বাবার দরবারে, আব্বা
কোন জায়গায় ফু দিব?
কোন জায়গায় ফু দিব?
ফু একজনরাই দিছে,
ফু একজনরাই দিছে,
হযরত ঈসা ইবনে মারিয়াম, তাকে ফু দিছে।
ঈসা ইবনে মারিয়াম, তাকে ফু দিছে, এখানে ফু দিয়া বাচ্চা বানাইছে।
এখানে জিব্রাইল ফু দিয়া বাচ্চা বানাইছে। আল্লাহ পাক ফু না দিয়েও তো বানাইতে পারে।
ফু না দিয়েও তো বানাইতে পারে।
হ্যাঁ, খাজার দরবারে গেছে, বাবার কাছে, যে নিংটা মুইতে পারি না, না চলে জট।
খাজার দরবারে গেছে বাবার কাছে, এটা মুইতে পারি না, চলে জট।
আবার অনেকে আছে কয় ঠিক আছে আমাদের খানকায় 3 দিনের এতেকাফে রেখে যাও বউরে।
আবার অনেকে আছে, ঠিক আছে আমাদের 3 দিনের এতেকাফে রেখে
বউরে যদি 3 দিনের এতেকাফে রাখেন আর যদি বাচ্চা হয়, বুঝবেন এটা আপনার না আপনার বাপের।
বউরে যদি 3 দিনের এতেকাফে রাখেন আর যদি বাচ্চা হয়, বুঝবেন এটা আপনার না আপনার বাপের।
কথা ঠিক কিনা? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
বাহ, সুর তো আপনাকে ভালোই আছে।
ভালোই আছে।
তাহলে দেখেন চারজন আসলো না, এবার 5 নাম্বার।
এবার 5 নাম্বার,
একজন এসে ডাক দেয়া বলে, হুজুর আমাদের এলাকায় ফসল নাই, ক্ষেত খামার হইলে পচে যায়, বরকত হয় না, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক ফসলের মধ্যে বরকত দান করবেন।
আমাদের এলাকায় ফসল নেই, খাবার হইলে পচে যায়, বরকত হয় না। একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক ফসলের বরকত দান করবেন।
হাসান বসরি বলে, যাও বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ।
যাও বেশি বেশি পড়বা।
কয় নাম্বার হইল?
কয় নাম্বার হইল?
5 নাম্বার।
5 নাম্বার।
এবার 6 নম্বরে আরেকজন ঢুকছে, ঢুকে ডাক দেওয়া কয়, হুজুর আমাদের এলাকায় নদী আছে, লেকিন নদীতে পানি নাই, শুকায় গেছে।
এবার 6 নম্বরে আরেকজন ঢুকছে, ঢুকে ডাক দেওয়া কয়, হুজুর আমাদের এলাকায় নদী আছে, পানি নাই, শুকায় গেছে।
এমন একটা আমল দেন যে আমলের কারণে খেতে খামারে নদী নালাতে পানি হয়ে যাবে।
এমন একটা আমল দেন যে আমলের কারণে খেতে খামারে নদী নালাতে পানি হয়ে যাবে।
হাসান বসরি বলেন, যাও বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ।
হাসান বসরি বলেন, যাও বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ।
যতগুলা মানুষ আসছে সবাইকে আমল কয়টা?
যতগুলা মানুষ আছে সবাইকে আমল কয়টা কি?
কি? পাশ থেকে খাদেম বলে, হুজুর সবাই রে একটা দিয়েই সেরে দিলেন, এতগুলা মানুষ আসলো, ভিন্ন ভিন্ন আমল দিলেই না একটা ব্যাপার স্যাপার থাকে, একটা আমল দিয়াই দেখবেন এলাকায় কিছু হাতুড়ে ডাক্তার আছে না, নাপা এক্সট্রা দিয়ে সব মারে,
পাশ থেকে খাদেম বলে, হুজুর সবাই একটা দিয়েই সেরে দিলেন, এতগুলা মানুষ আসলো, আমল দিলেই না একটা ব্যাপার স্যাপার থাকে, একটা আমল এলাকায় কিছু হাতুড়ে ডাক্তার আছে, নাপা এক্সট্রা দিয়ে সব মারে,
জ্বর হইলেও নাপা এক্সট্রা, ঠান্ডা হইলেও নাপা এক্সট্রা, মাথা ব্যথা হইলেও নাপা এক্সট্রা, পেট ব্যথা হইলেও।
জ্বর হইলেও নাপা এক্সট্রা, ঠান্ডা হইলেও নাপা এক্সট্রা, মাথা ব্যথা হইলেও নাপা এক্সট্রা, পেট ব্যথা হইলেও।
তো কিছু কিছু আমল আছে যে আমল ছোট কিন্তু অনেক ফজিলতের।
কিছু কিছু আমল আছে যে আমল ছোট অনেক ফজিলতের।
হাসান বসরি বলেন, শুনো, যে আমলটা আমি এই সব বান্দাদেরকে দিলাম, এটা আমার বাবার দেওয়া না, পীরের দেওয়া না, বুজুর্গের দেওয়া না, এই আমলটা স্বয়ং আমার আল্লাহ বান্দাকে কোরআনের মাধ্যমে দিয়েছেন।
হাসান বসরি বলেন, শুনো, যে আমলটা আমি সব বান্দাদেরকে দিলাম, এটা আমার বাবার দেওয়া না, পীরের দেওয়া না, বুজুর্গের দেওয়া না, এই আমলটা স্বয়ং আমার আল্লাহ বান্দাকে কোরআনের
সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে কোনো ইমানদার বান্দা যদি ইস্তিগফারের আমল করে, আল্লাহর দরবারে ইস্তিগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের বদৌলতে বান্দার সব গুনাহগুলো মাফ করে দিবেন।
রব্বুল আলামিন বলেন, ইমানদার বান্দা যদি ইস্তিগফার আমল করে, আল্লাহর দরবারে ইস্তিগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের বদৌলতে বান্দার সব গুনাহগুলো মাফ করে দিবেন।
কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গাফফারা, আবার আল্লাহ কয় কেউ ইস্তিগফারের আমল করলে আল্লাহ পাক বান্দার সব গুনাহ মাফ করে দেন।
কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গাফফারা, আবার আল্লাহ কয় কেউ ইস্তিগফারের আমল করলে আল্লাহ পাক বান্দার সব গুনাহ মাফ করে দেন।
2 নম্বরে কেউ যদি ইস্তিগফারের আমল করে, আল্লাহ বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমার আল্লাহ আসমান থেকে বান্দার জন্য বৃষ্টির ফয়সালা করে দিবে।
2 নম্বরে কেউ যদি ইস্তিগফারের আমল করে, আল্লাহ বলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমার আল্লাহ আসমান থেকে বান্দার বৃষ্টির ফয়সালা করে দিবে।
ওয়ুমদিদুকুম বিআমওয়াল, সম্পদ নাই, যদি কোনো বান্দা ইস্তেগফার করে, আমার আল্লাহ ইস্তিগফারের বদৌলতে বান্দাকে সম্পদ দান করবেন।
ওয়ুমদিদুকুম বিআমওয়াল, সম্পদ নাই। ইস্তিগফার করে, আমার আল্লাহ ইস্তিগফারের বদৌলতে সম্পদ দান করবেন।
সন্তানও যদি না থাকে অবানিন, আমার আল্লাহ ইস্তিগফারের বদৌলতে বান্দাকে সন্তান দান করে দিবেন।
সন্তান যদি না থাকে অবানি, আল্লাহ ইস্তিগফারের বদৌলতে বান্দাকে সন্তান দান করে দিবেন।
ওয়াজআল লাকুম জান্নাত, ফসলে এমন বরকত দিবে মনে হবে জান্নাত আল্লাহ দিয়ে দিছেন।
ওয়াজআল লাকুম জান্নাত, ফসলে এমন বরকত দিবে মনে হবে জান্নাত।
টেনশন থাকবে না। ভারত যদি বলেও যে পেঁয়াজ দেব না, কোনো টেনশন নেই, ঠিক না?
টেনশন থাকবে না। ভারত যদি বলেও যে পেঁয়াজ দেবো না, কোনো টেনশন নেই, ঠিক না?
ভারত যদি বলে ডাইল দিব না, পেঁয়াজ দিব না, আদা দিব না, রসুন দিব না, চাল দিব না, আমরা কোনো ভাই আল্লাহর হস্তে দিস না, আপত্তি নাই, তবে গাঁজা দেওয়া বন্ধ কর।
ভারত যদি বলে ডাইল দিব না, পেঁয়াজ দিব না, আদা দিব না, রসুন দিব না, চাল দিব না, আমরা কোনো ভাই আল্লাহ দিস না, তবে গাঁজা দেওয়া বন্ধ করে,
কারণ এরা আমাদেরকে গাঁজা দিয়েই নষ্ট করছে।
এরা আমাদেরকে গাঁজা দিয়েই নষ্ট করে।
বর্ডার তো পাশেই,
বর্ডার তো পাশেই,
আসুক,
আসুক,
আলহামদুলিল্লাহ কনকে মারবেন
আলহামদুলিল্লাহ কনকে মারবে
ভাই। এদের জিনিস আমাদের নেওয়া দরকার নেই। এদের যে এক একটা পেঁয়াজ, এ আমরা এই বম্বল পেঁয়াজ খাই না, আমরা ছোট পেঁয়াজ খেয়ে অভ্যস্ত।
জিনিস আমাদের নেওয়া দরকার একটা পেঁয়াজ, আমরা এই ভম্বল পেঁয়াজ খাই না, আমরা ছোট পেঁয়াজ খেয়ে অভ্যস্ত।
হ্যাঁ, ওদের পেঁয়াজ একটা কাজে লাগানো যাবে, জিহাদের সময় ওদের মাথায় মাইরা মাথা ফোড়া যাবে, কথা ঠিক কিনা?
হ্যাঁ, ওদের পেঁয়াজ একটা কাজে লাগানো যাবে, জিহাদের সময় ওদের মাথায় মাইরা মাথা খাওয়া যাবে।
এরা মনে করছে আমরা দুর্বল, কিন্তু আমরা যে মরা শিখে গেছি এটা বুঝে নাই।
এরা মনে করছে মরা শিখে গেছে, এটা বুঝে নাই।
গাধার ঘরের গাধারা, গর্দবের জাত, মুদ খায় তো বুদ্ধি নাই।
গাধার ঘরের গাধা, গর্দভের জাত,
আমরা গরুর মাংস খেয়ে উঠছি স্টেজে, আমরা ইমাম সাহেব গরুর মাংস দিয়া উঠাইছে, গোস্ত খাওয়ায় উঠাইছে।
আমরা গরুর মাংস খেয়ে উঠছি স্টেজে, মাংস দিয়া উঠাইছে, গোস্ত খাওয়ায় উঠাইছে।
তা আমাদের বুদ্ধি আছে, কারণ আমরা গোস্ত খাই, আমরা হাবিজাবি খাই না।
আমাদের বুদ্ধি আছে, কারণ আমরা গোস্ত খাই, আমরা হাবিজাবি খাই না।
তাহলে সব ফসল যদি না হয় কি বলবেন?
কি বলবেন?
আস্তাগফিরুল্লাহ। এরপরে কেউ যদি আল্লাহর দরবারে ইস্তিগফার করে, আল্লাহ বলেন নদী নালা, এটা যদি শুকানোও থাকে আল্লাহ পাক নদী নালাতে পানি দান করে দিবেন।
এরপরে কেউ যদি আল্লাহর দরবারে ইস্তিগফার করে, নদী নালা যদি শুকানো থাকে, আল্লাহ নদী নালাতে পানি দান করে।
সুবহানাল্লাহ। এছাড়াও রাসূল বলেন মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা।
রাসূল বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা।
রাসূল বলেন যত টেনশন থাকুক, পেরেশানি থাকুক, সব পেরেশানি আল্লাহ পাক ইস্তিগফারের বদৌলতে দূর করে দেয়।
রাসূল বলেন, যত টেনশন থাকুক, সব পেরেশানি আল্লাহ পাক ইস্তিগফারের বদৌলতে দূর করে দেন।
চাকরি হবে না, মিন কুল্লি দিকিন মাখরাজা, যত রাস্তা বন্ধ থাকুক না কেন আল্লাহ রাস্তা খুলে দেন।
চাকরি হবে না, মিন কুল্লি দিকিন মাখরাজা, যত রাস্তা কেন আল্লাহ রাস্তা খুলে দেন।
এমন জায়গার থেকে রিজিকের ফয়সালা করে বান্দা কল্পনাও করতে পারে না।
এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করে বান্দা কল্পনাও করতে পারে।
আমল কয়টা? ছোট্ট।
আমল কয়টা?
সব বয়ান ভুলে গেলেন, কোনো সমস্যা নাই, কিন্তু বাসা পর্যন্ত এই একটা আমল যদি নেন, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, এতটুকুন শব্দ আস্তাগফিরুল্লাহ।
সব বয়ান ভুলে গেলেন, কোনো সমস্যা নেই, বাসা একটা আমল যদি ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, এতটুকু শব্দ আস্তাগফিরুল্লাহ।
রাসূল বলেন আমি নিজে প্রতিদিন 100 বার পড়ি, আল্লাহর নবী নিষ্পাপ হওয়ার পরেও যদি 100 বার পড়ে, আমাদের 1 কোটি বার পড়া দরকার, কিন্তু আমরা একবারও পড়ি না।
রাসূল বলেন, আমি নিজে প্রতিদিন 100 বার পড়ি, আল্লাহ নবী নিষ্পাপ হওয়ার পরেও যদি 100 বার পড়ে, আমাদের 1 কোটি বার পড়া দরকার, আমরা একবারও পড়ি না।
এজন্য আজকে থেকে নবীর সাথে মিলিয়ে আমি নিয়ত করছি 100 বার পড়বো।
এজন্য আজকে থেকে নবীর সাথে মিলিয়ে আমি নিয়ত করছি 100 বার পড়বো, আপনারা কারা কারা পড়বেন তুলে রাখেন।
আপনারা কারা কারা পড়বেন হাতটা তুলে দেখান। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ সহজ করো, আমিন।
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ সহজ করো।
এই কথাটা বাসা পর্যন্ত নিলে কামিয়াব।
আর এই কথাটা বাসা পর্যন্ত নিলে কামিয়াব।
মাহফিলের মূল সার্থকতা এই জায়গায় যে একটা মানুষ আসবে বদ্দিন হয়ে দিনদার হয়ে যাবে, একটা মানুষ বেনামাজি হয়ে আসবে নামাজি হয়ে যাবে।
মাহফিলের মূল সার্থকতা এই জায়গায়, একটা মানুষ আসবে দিন হয়ে দিনদার হয়ে যাবে, একটা মানুষ বেনামাজি হয়ে আসবে নামাজি হয়ে যাবে।
এই একটা কথা যদি আমরা বাসা পর্যন্ত, আমলটা বাসা পর্যন্ত নিতে পারি, ইনশাআল্লাহ এই মাদ্রাসার উদ্যোগের মাহফিল, এত আসা যাওয়া কষ্ট করা, টাকা পয়সা আপনারা দিলেন, ওনারাও খরচ করবে, এ সব কিছুর সার্থকতা যদি 10 জন মানুষ হয় যারা এই আমলটা বাসা পর্যন্ত নিবে, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
এই একটা কথা যদি আমরা বাসা পর্যন্ত, আমলটা বাসা পর্যন্ত নিতে পারি, ইনশাআল্লাহ মাদ্রাসার উদ্যোগের মাহফিল, এত আসা যাওয়া কষ্ট করা, টাকা পয়সা আপনারা দিলেন, ওনারাও খরচ করবে, সব কিছুর সার্থকতা যদি 10 জন মানুষ হয় যারা এই আমলটা বাসা পর্যন্ত নেবে, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
এই জন্য দোয়া করবেন।
এই জন্য দোয়া করবেন।
আর মাদ্রাসার মাহফিল, চুপ থাকেন,
আর মাদ্রাসার মাহফিল চুপ থাকেন,
বলেন, আপনারা কথা বলেন তাহলে আমি শুনি।
বলেন, আপনারা কথা বলেন তাহলে আমি শুনি।
কথা বলেন, আপনারা এগুলো বলবেন না, করবেন না।
কথা বলেন, আপনারা এগুলো বলবেন না, করবেন না।
আপনার কাছে একটা, আমাদের প্রতিদিন 3-4টা করে প্রোগ্রাম থাকে, আপনার কাছে 1 ঘন্টা, আমার কাছে 1 ঘন্টা না।
আপনার কাছে একটা, আমাদের প্রতিদিন 3-4টা করে প্রোগ্রাম থাকে, আপনার কাছে এক ঘন্টা, আমার কাছে 1 ঘন্টা, সুতরাং আমাদের এটা হায়াত।
সুতরাং আমাদের এটা হায়াত। এই জন্য যতটুকু দিল থেকে দিই ততটুকুতে খুশি থাকবেন, আর দিলের বাইরে যেটা নেবেন ওইটা রাগের সাথে থাকবে, ওইটা মহব্বতের সাথে থাকবে না।
এই জন্য যতটুকু দিল থেকে দিই ততটুকুতে খুশি থাকবেন, আর দিলের বাইরে যেটা নেবেন ওইটা রাগের সাথে থাকবে, ওইটা মহব্বতের সাথে থাকবে।
রাত 12টার বেশি বাজে, আমার ঢাকায় যেতে হবে, কালকে সকাল 9টায় একটা প্রোগ্রাম আছে, আসরের পরে আছে, মাগরিবের পরে আসে, এশার পরে আছে, রাত্রে আছে।
রাত 12টার বেশি আমার ঢাকায় যেতে হবে, কালকে সকাল 9টা একটা প্রোগ্রাম আছে, আসরের পরে আছে, মাগরিবের পরে আসে, এশার পরে আছে, রাত্রে আছে।
সুতরাং এটা আমাদের হায়াত। আপনার কাছে একটা না, আমার কাছে একটা না, আমার কাছে হাজারটা, কারণ ওই 6 মাস ধরে শুরু করছি।
এটা আমাদের হায়াত। আপনার কাছে একটা না, আমার কাছে একটা না, আমার কাছে হাজার। ওই 6 মাস ধরে সুতরাং যতটুকু দিল থেকে দিচ্ছি শুকরিয়া করেন।
সুতরাং যতটুকু দিল থেকে দিছি শুকরিয়া করেন। আর না, মৌলিক বিষয় যেটা, এটা হইলো এতক্ষণের যে বয়ানের মূল খোলাসা যেটা, এই মোলাক্ষাস আলোচনা হলো এটাই যে আমরা এখান থেকে ইস্তেগফার নিয়ে উঠবো ইনশাআল্লাহ।
আর মৌলিক বিষয় যেটা, এটা হলো এতক্ষণের যে বয়ানের খুলাসা যেটা, মোলাকাত আলোচনা হলো এটাই যে আমরা এখান থেকে ইস্তেগফার নিয়ে ইনশাআল্লাহ।
এটা শোনার জন্যই তো আসছেন, এর বাইরে তো কোনো হাসি মজা তামাশার জন্য আমরা আসি নাই।
এটা শোনার জন্যই তো আসছেন, এর বাইরে তো কোনো হাসি মজা তামাশার জন্য আমরা আসি না।
মাঝখানে যেটা হয়ে গেছে, যেটা শুনাইছি, বয়ানের ফাঁকে যেটা আসছে, ওইটা আপনাদেরকে বোনাস দিছি।
মাঝখানে যেটা হয়ে গেছে, যেটা শুনাইছি, বয়ানের ফাঁকে যেটা আসছে ওইটা আপনাদেরকে বোনাস দিচ্ছি।
এখন এই বোনাসটা এটা কেন?
এখন এই বোনাসটা এটা কেন?
যুবকরা আসে, মন খুলে এখানে বয়ান শোনার জন্য বসে, চাইলে এরা গানের কনসার্টেও যেতে পারত।
যুবকরা আসে, মন খুলে এখানে বয়ান শোনার জন্য বসে, চাইলে এরা গানের কনসার্টেও যেতে পারে।
গানের কনসার্টে না যেয়ে যেহেতু আসে, আমরা যুবকদেরকে গানে যেতে মানা করি।
গানের কনসার্টে না যেহেতু আসে, আমরা গানে যেতে মানা করি।
এখন যদি আমরা বিভিন্ন জিনিস না দিই, এরা তো গানই শুনবে।
এখন যদি আমরা বিভিন্ন জিনিস না দিই, এরা তো গানই শুনবে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই সঙ্গীতের বিপ্লব আসার পরে গান আর বাউল শিল্পীদের সারা কাম হয়ে গেছে, কাম সারা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই আসার পরে বাউল শিল্পীদের
এজন্য আমরা আপনাদেরকে বিকল্প হিসেবে ইসলামী সঙ্গীত দিছি, ঠিক না?
এই জন্য আমরা বিকল্প হিসেবে ইসলাম সঙ্গীত দিছি, ঠিক না?
আলহামদুলিল্লাহ, টেনশন নাই। আগে ওয়াদা করবেন, প্রত্যেকটা যুবক আজকে থেকে জবানের আদত বানায় নিবে এটা, আস্তাগফিরুল্লাহ।
আগে ওয়াদা করবেন, প্রত্যেকটা যুবক আজকে থেকে জবানের আদত বানায় নিবে এটা, আস্তাগফিরুল্লাহ।
ঠিক আছে, আল্লাহ কবুল করুক।
ঠিক আছে, আল্লাহ কবুল করুন।
এখন আপনাদেরকে একটা শোনাবো, টেনশন নাই, বলা লাগে না।
এখন আপনাদেরকে একটা শোনাবো, টেনশন নেই, বলা লাগে না।
আমি যুবকদের মনের ভাব বুঝি, আমি যুবকদের মনের ভাব বুঝি, আমি শোনাবো, কিন্তু আলোচনা করতেছে ফাঁকতালে হুজুর আরেকটা, এটা কি?
মনের ভাব বুঝি, আমি যুবকদের মনের ভাব বুঝি, আমি শোনাবো, কিন্তু আলোচনা করতেছি ফাঁকতালে হুজুর আরেকটা, এটা কি?
এগুলো অসভ্যতা, এগুলো ঠিক না।
এগুলো অসভ্যতা, এগুলো ঠিক না, এগুলো ঠিক।
এই মাদ্রাসার সাথে আপনারা সহযোগিতায় থাকবেন সব সময়।
এই মাদ্রাসার সাথে আপনারা সহযোগিতায় থাকবেন সবসময়।
যারা আজকে দান করেছেন তাদের সকলের জন্য দোয়া করে আল্লাহ পাক তাদেরকে আরো বেশি দেওয়ার তৌফিক দান করে।
যারা আজকে দান করেছেন তাদের সকলের জন্য দোয়া করে আরো বেশি দেওয়ার তৌফিক দান করে।
ছাত্র দিয়ে সহযোগিতা করবেন, টাকা বড় বিষয় না, টাকা হুজুরে ভালো কামায়, এবং আপনারা না দিলেও হুজুরে নিজের টাকা দিয়ে খরচ করে মাদ্রাসা চালাবে।
ছাত্র দিয়ে সহযোগিতা করবেন, টাকা বড় বিষয় না, টাকা হুজুরে ভালো কামায়, আপনারা না দিলেও হুজুরে নিজের টাকা দিয়ে খরচ করে মাদ্রাসা চালাবে।
আমিও ঢাকায় মাদ্রাসা চালাই, মোটামুটি 15 সাল থেকে আজ পর্যন্ত মিনিমাম 60 লক্ষের উপরে শুধু পকেটের টাকা গেছে।
আমিও ঢাকায় মাদ্রাসা চালাই, মোটামুটি 15 সাল থেকে আজ পর্যন্ত মিনিমাম 60 লক্ষের উপরে শুধু সেটা দিয়ে জায়গা কিনলে কোটি টাকার সম্পদ থাকে, একদম পকেটের টাকা, এক কথা মিথ্যা বলতেছি না।
এটা দিয়ে জায়গা কিনলে কোটি টাকার সম্পদ থাকতো, একদম পকেটের টাকা, এক কথা মিথ্যা বলতেছি না। এই 15 থেকে এই পর্যন্ত প্রতি মাসে ভাড়া দেওয়া লাগে 50,000।
এই 15 থেকে পর্যন্ত প্রতি মাসে ভাড়া দেওয়া লাগে 50,000।
ছাত্রদের যেই টাকা আসে ওই টাকা দিয়া হুজুরদের বেতনটা হয়, মোটামুটি খাবার দাবারের টাকাও হয় না।
ছাত্রদের যেই টাকা আসে ওই টাকা দিয়ে হুজুরদের বেতনটা হয়, মোটামুটি খাবার দাবারের টাকাও হয় না।
এগুলো এভাবেই চলতেছে, কোনোদিন বিরক্ত হই নাই, যা দিতেছি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাক আমাকে দেওয়াই দিচ্ছে।
এগুলো এভাবেই চলতেছে, কোনোদিন বিরক্ত হই নাই, যা দিতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে দেওয়াই দিচ্ছে।
এই বাচ্চাদের খাবার দাবারের প্রসেস আল্লাহ পাক ওলামা ইকরামদের মাধ্যমে করে।
এই খাবার দাবারের প্রসেস আল্লাহ পাক ওলামা মাধ্যমে করে।
হয়তো আপনাদের কাছে মাঝে মাঝে বলা লাগে যে ভাই মাদ্রাসার জন্য কিছু দিয়ে, আপনারা হয়তো 1 টাকা দেন, দেওয়ার পরে কথা কোন 10 টাকা।
হয়তো আপনাদের কাছে মাঝে মাঝে বলা লাগে যে ভাই মাদ্রাসার জন্য কিছু দিয়ে না, আপনারা হয়তো 1 টাকা দেন, দেওয়ার পরে কথা কোন 10 টাকা।
কিন্তু আমরা আল্লাহর রহমত ওলামা একরামরা লাখ লাখ টাকা খরচ করলেও কোনোদিন বলে না যে কেন করলাম, এটা বলে না।
কিন্তু আমরা লাখ লাখ টাকা খরচ করলে কোনোদিন বলে না যে কেন করলাম, এটা বলে না।
এই জন্যই ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এমনি এমনি না।
এই জন্য ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এমনি এমনি না।
তা আপনারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবেন।
আপনারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবেন।
সম্পৃক্ততা শুধু টাকা দিয়েই হয় না, মহব্বত রাখবেন।
সম্পৃক্ততা শুধু টাকা দিয়েই হয় না, মহব্বত রাখবেন।
হুজুরের সাথে আসবেন, কথা বলবেন, দেখা করবেন।
হুজুরের সাথে আসবেন, কথা বলবেন, দেখা করবেন।
মাঝে মাঝে কোরআন শিক্ষার জন্য যুবকেরা একসঙ্গে 10-15 জন মিলে আসবেন, কোরআন শিখবেন।
কোরআন শিক্ষার জন্য যুবকেরা একসঙ্গে 10-15 জন মিলে আসবেন, কোরআন শিখবেন।
হ্যাঁ, কখনো একটা বাচ্চাকে দেখছেন 10টা টাকা দিয়ে বাবা কিছু খায়ও নাও, আল্লাহর আরশ খুশি হয়ে যায়।
কখনো একটা বাচ্চাকে দেখছেন 10টা টাকা দিয়ে বাবা কিছু খায় না, আল্লাহর আরশ খুশি হয়ে যায়।
দেওয়ার জন্য এত কিছু লাগে না।
দেওয়ার জন্য এত কিছু লাগে আর সবচেয়ে বড় যে মহব্বতটা রাখবেন খালি, বাস।
আর সবচেয়ে বড় যেটা, মহাব্বতটা রাখবেন খালি, বাস। হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আও মুহিব্বান, হয়তো মহাব্বতটা রাখো।
হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আও মুহিব্বান, হয়তো মহব্বতটা রাখার কারণেও অন্তত ওলামা একরামদের ইনশাআল্লাহ।
মহাব্বত রাখার কারণেও অন্তত ওলামা একরামদের সঙ্গে জান্নাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মাদ্রাসার সাথে মহব্বত রাখার তৌফিক দান করুন।
আমাদেরকে মাদ্রাসার সাথে মহব্বত রাখার তৌফিক দান।
মহব্বত যদি থাকে, কোনো নাস্তিকদেরকে চোখে ভাল লাগবে না, কোনো বেঈমানকে ভাল লাগবে না, ঠিক কি না?
মহব্বত যদি থাকে কোনো নাস্তিকদেরকে চোখে ভাল লাগবে না,
ইনশাআল্লাহ দ্বীনের জন্য যে কোনো সময় যদি ডাক দেওয়া হয় রাজি থাকবো তো ইনশাআল্লাহ। এ দেশের স্বাধীনতার জন্য দ্বিতীয়বার যেভাবে আমাদের দামাল ছেলেরা যুদ্ধ করেছে, আবারও যদি ডাক দেওয়া হয় ইমানের জন্য, আমি বিশ্বাস করি 1000 যদি দেশের জন্য জীবন দেয়, 1 কোটি ইমানের জন্য জীবন দিতে তৈয়ার হয়ে যাবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।
ভাইরা আমার,
ভাইরা আমার,
এতক্ষণ পর্যন্ত যা শুনলেন এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নাজাতের উসিলা বানায় দেয়।
এতক্ষণ পর্যন্ত যা শুনলেন এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নাজাতের উসিলা বানায় দেয়।
যুবকরা ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ।
যুবকরা ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ ইসলামের জন্য কবুল করুক।
আল্লাহ ইসলামের জন্য কবুল করুন।
এই ইসলামী সঙ্গীতের চর্চা, এটা সারা বাংলাদেশ ব্যাপী যে বিপ্লব, আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাই, কবি মতিউর রহমান মল্লিক রহমতুল্লাহ আলাই সহ যারাই এই পথে ইসলামের খেদমত করে গেছেন, আল্লাহ পাক তাদের কবরকে আমাদের এই সবগুলো পৌঁছায় দেখ।
এই ইসলামী সঙ্গীতের চর্চা, এটা সারা বাংলাদেশ ব্যাপী যে বিপ্লব, আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি, মতিউর রহমান মল্লিক রহমতুল্লাহ আলাইহি সহ যারাই এই পথে ইসলামের খেদমত করে গেছেন, আল্লাহ পাক পৌঁছে দেয়।
অনেকেই চর্চা করতে চায় কিন্তু পারে না।
অনেকে চর্চা করতে চায় কিন্তু পারে না।
এজন্য কণ্ঠ থাকলে কণ্ঠ সৈনিক হবেন, কারণ এক একটা সঙ্গীত বাতিলের মসনদ কাঁপায় দেয়।
এজন্য কণ্ঠ থাকলে কণ্ঠ সৈনিক হবেন, এক একটা সঙ্গীত বাতিলের মস্তক হবে।
এই দেশের নতুন স্বাধীনতার সময় বাঁচাও তোমার জাতি, সাজাও তোমার দেশ, এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করোনা শেষ।
এই দেশের নতুন স্বাধীনতার সময় বাঁচাও তোমার জাতি, সাজাও তোমার দেশ, যুদ্ধ করোনা শেষ।
আমাদের দেশের মানুষদের হৃদয় কাঁপিয়েছিল কিনা বলেন?
আমাদের দেশের মানুষদের হৃদয় কাঁপিয়েছিল কিনা বলেন?
এজন্য বিপ্লব, সংস্কৃতির বিপ্লব, এটা ছড়ায় দেওয়ার জন্য যুবকদের অনেক অবদান।
এজন্য বিপ্লব, সংস্কৃতির বিপ্লব, এটা ছড়ায় দেওয়ার যুবকদের অনেক অবদান।
যুবকরা আগে গান শুনতো, আলহামদুলিল্লাহ এখন সঙ্গীত শুনে, মাহফিল শুনে।
যুবকরা আগে গান শুনতো, আলহামদুলিল্লাহ এখন সঙ্গীত শুনে, মাহফিল শুনে।
এটা কিছু নাস্তিকদের সহ্য হয় না।
এটা কিছু নাস্তিকদের সহ্য হয় না।
তো আগে যাত্রা গান, পালা গান হেই হেই হইতো, এখন আর করে না।
আগে যাত্রা গান পালা গান হেই হেই হইতো, এখন আর করে না।
গেল কি হয়ে গেছে এই দেশ?
এখন কি হয়ে গেছে এদেশ?
এদেশ কি মৌলবাদদের হয়ে গেছে?
কি মৌলবাদদের হয়ে গেছে?
হ্যাঁ, এদেশ তো মৌলবাদীরাই চালাইতেছে এখন।
এদেশ তো মৌলবাদীরাই চালাইতেছে।
এদের আফসোস লাগে, এদের আফসোস লাগুক, আমাদের ভালো লাগে।
এদের আফসোস লাগে, এদের আফসোস লাগুক, আমাদের ভালো লাগে।
আমরা আরো যত করবো এদের তত জ্বলবে, এদেরকে জ্বলানো দরকার।
আমরা আরো যত করবো এদের তত জ্বলবে, এদেরকে জ্বালানো দরকার।
জ্বলতে জ্বলতে মরুক, এরপরে গোবর খাক।
জ্বলতে জ্বলতে মরুক, এরপরে গোবর খাক।
ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ।